যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। সেরা দশ স্লোগান ভারতীয় রাজনীতিতে। এক নম্বর, জয় জওয়ান জয় কিষাণ। দেশকে খাদ্য স্বয়ম্ভর করে তোলার লক্ষ্যে ভারত পাক যুদ্ধের আবহে ষাটের দশকে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর তোলা এই স্লোগান সাড়া ফেলেছিল দেশ জুড়ে। দুই, গরিবি হটাও। কংগ্রেসের ভাঙনের পরে উনিশশো একাত্তর এর লোকসভা নির্বাচনে এই স্লোগানেই বাজিমাত করেছিলেন ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস। তিন, ইন্দিরা হটাও দেশ বাঁচাও। জরুরি অবস্থার পরে উনিশশো সাতাত্তর এর নির্বাচনে ইন্দিরার কংগ্রেসকে হারাতে এই স্লোগানেই ভরসা করেছিল জনতা পার্টির নেতৃত্বাধীন বিরোধী শক্তি। চার, ইন্দিরা is India. জরুরি অবস্থার সময় দেবকান্ত বড়ুয়ার ইন্দিরা is India slogan ছিল বহু আলোচিত। ইতিহাস অবশ্য সাক্ষী যে আখেরে সেই বুলি দলের কোনো কাজেই দেয়নি, বরং বিরুদ্ধেই গিয়েছিল। পাঁচ, এক শেরনি স লঙ্গুর চিকমাগালুর চিকমাগালুর। উদ্ভাবক ছিলেন দেবরাজ আর্স। উনিশশো আটাত্তর এর নভেম্বরে কর্ণাটকের চিকমাগালুরে জিতলেন ইন্দিরা গান্ধী। ছয়, গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়। উনিশশো উননব্বই সালে লোকসভা ভোটে পি ভি সিংয়ের এই স্লোগান সাড়া ফেলেছিল দেশ জুড়ে। সাত, বাড়ি বাড়ি সবকি বাড়ি আপকি বাড়ি অটল বিহারী। উনিশশো ছিয়ানব্বই সালে বাজপেয়ীর স্লোগান তুলেই বিজেপি লড়েছিল। উনিশশো আটানব্বই সালে এই স্লোগানের পাশে ছিল বাজপেয়ীর স্বচ্ছ ভাবমূর্তি। তারপর দু হাজার চার সালে বিজেপির ইন্ডিয়া সাইনিং এই স্লোগানটি দু হাজার চার সালের ভোটে বাজপেয়ী সরকারের সাফল্যের দাবিসহ এই স্লোগানটি তুলে ধরা হয়, কিন্তু তার ফল উল্টো হয়েছিল। এটা ছিল আট। নয়, কংগ্রেসের কংগ্রেস কা হাত আম আদমি কা সাথ। দু হাজার চার সালে সোনিয়া গান্ধীর এই স্লোগানেই পতন হয়েছিল বাজপেয়ীজির। দশ, আচ্ছে দিন আনেওয়ালা হ্যায়। নরেন্দ্র মোদীর এই স্লোগানে দু হাজার চোদ্দোয় ঝড়, তিন দশক পরে ফের লোকসভায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল বিজেপি।